কথা বলবে, মেয়েটার এক বছর এক মাস বয়স, দেখো হাঁটতে শিখে গিয়েছে, কি স্পিডে হাঁটছে দেখো, হাঁটছে দেখো। তোমরা কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। অনেক দিন পর, প্রায় এক বছর পর আবার ভিডিও করা স্টার্ট করলাম, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, ভিডিও স্কিপ না করে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সূর্য দেখি, এ দেখো সূর্য চুল কেটেছি আমি নিজে নিজে, আমি হচ্ছি সেলুন। দেখো সূর্য পিছনটা দেখাও, দেখো ভালো করে দেখাও, ভালো করে দেখাও, এই সাইডটা দেখাও, দেখালো না। দেখো মেঘনা কি করছে দেখো, এই যে আমার মেয়ে জুতো হাতে কেন, ইস জুতো হাতে, ছি ছি ছি। এই যে বুড়ি, দুষ্টু বুড়ি, ও দুষ্টু বুড়ি, কি করো কি করো, আমার মেয়ে কি করে? ওই দেখো বলেছি চুপ। কি বলে যাবা মাম্মাম? ওই দেখো ফেলে দিচ্ছি ওখান থেকে, আবার বকবো। দাঁড়া ওখানে দাঁড়া। এখন যাচ্ছি জল আনতে, মা গিয়েছে জল আনতে, তাই যাচ্ছি আমি, মেয়ে, ছেলে। ও ছেলে আগে চলে গেছে, দেখালাম, ছেলে আগে দৌড়িয়েছে। যে আমার কি হোক, এই দেখো, এই যে আমার ছেলে, তোমরা তো জানো ছেলের পরে যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন অনেক ভিডিও ছাড়তাম, কিন্তু ফোনটা একটু খারাপ হয়ে যাওয়ার জন্য ভিডিও ছাড়তে পারিনি। এই দেখো আমার মেয়ে হয়েছে, ঠিক আছে? হাঁটছে দেখো, উলি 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 উলি, তা দিবি না, যা। এসো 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 এসো, নাচো নাচো। কথা বলবে, মেয়েটার এক বছর এক মাস বয়স, দেখো হাঁটতে শিখে গিয়েছে, কি স্পিডে হাঁটছে দেখো, হাঁটছে দেখো। ওলে বাবালে, আবার চেঁচাচ্ছে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, কিউট বেবি, কিউট বেবি, ওলে বাবালে, ওলে বাবালে। একটু তাই তাই দেখিয়ে দাও, তাই তাই দেখিয়ে দাও, তাই তাই, একটু টাটা দাও, টাটা দাও মামাম, টাটা করো, একটু নাচ দেখাও, ধানে কি ধানে কি ধানে কি ধানে কি ধানে কি।
বাটাবো
ও মা একটু এসো তো।
কি ছিল
পয়সাগুলো তো গেছে।
ওরে এরকম মাছই আমার খেতে ভালো লাগে, বড় বড়
হ্যাঁ মা ওই তো
তিলের কারিগরি।
সব।
দাঁড়া, লাঠিটা নিয়ে আসি, দাঁড়া। লাঠিটা কই রে? আরে মাগাচ্ছি, দাঁড়া। তুই লাঠিটা নিয়ে আয়।